জন্য আমি ইংলিশে অনেকটুকু ইমপ্রুভ করতে পেরেছি।
যাক আলহামদুলিল্লাহ।
East or West, Nayeem Sir is the best.
Oh my God, এত আমি তো এত কিছু আশা করি। আসসালামু আলাইকুম, welcome to Naim's English Care. আজকের এই দিনের জন্য আসলে আমাদের অনেক দিনের অপেক্ষা। এবছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় আমাদের প্রিয় শিক্ষার্থীরা যারা পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে পুরা চট্টগ্রাম বোর্ডে, শুধু চট্টগ্রাম বোর্ডে না, বাংলাদেশের সবচেয়ে সর্বোচ্চ নাম্বার আমি ওর কাছ থেকেই শুনবো। এসএসসিতে রোল ছিল ওয়ান টু নাইন জিরো এবং টেনের রোল ছিল one zero two two eight four. আগেই বলে রাখলাম ও আমার কাছে ইংরেজি বিষয়ে পড়াশোনা করেছে, কারণ এখানে অনেক সাবজেক্ট রয়েছে। আমি ওর ফলাফলটা হাতে নিয়েছি, সবকিছু এখানে আমার কাছে রয়েছে। সো আলহামদুলিল্লাহ আমি যেটা দেখছি যে ইংরেজিতে ও একশো চুরানব্বই পেয়েছে আলহামদুলিল্লাহ। সব সাবজেক্টেই ভালো করেছে। ও কষ্ট করেছে, ওর বাবা মা কষ্ট করেছে, আমরা গাইডলাইন করেছি, আর আল্লাহ তাআলার ইচ্ছায় আজকে ও চট্টগ্রাম বোর্ডে প্রথম এবং বাংলাদেশে প্রথম।
আমি নিবিড় কর্মকার, নাসিরাবাদ গভর্নমেন্ট হাই স্কুলের সি সেকশনে ফার্স্ট বয়। আর আমার এসএসসিতে রোল ছিল one one four one four three. Naim sir আমাকে যেই গাইডলাইন দিয়েছিল আমি সবটুকুই তা ফলো করেছি। এই জন্য আমি এই ইংলিশে অনেকটুকু ইমপ্রুভ করতে পেরেছিলাম। প্রথমত আমার ইংলিশে একটু দুর্বল ছিলাম আমি, বিভিন্ন জায়গায় গ্রামাটিক্যালি আমার প্রবলেম ছিল।
আলহামদুলিল্লাহ।
পরে নাইম স্যারের ক্লাস করে আমি এই প্রবলেমগুলো সলভ করেছি।
প্রথম রেজাল্ট তোমাকে কে জানিয়েছে?
আমি নিজেই বের করেছি।
নিজেই বের করেছে। বের করার পর কি তোমার সবকিছু তুমি মানে তোমার এক্সাইটমেন্টটা কেমন ছিল?
আমি দেখে তো আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এত নাম্বার কীভাবে পেলাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে কি হওয়ার প্ল্যান এত ভালো ফলাফলের পরে?
ইঞ্জিনিয়ারিং দেওয়ার ইচ্ছা আমার, ইঞ্জিনিয়ারিং এর দিকে যাব।
ও আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো যে আমরা আলহামদুলিল্লাহ চিটাগং বোর্ডে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনই আমাদের মডেল টেস্টের ভালো স্টুডেন্ট ছিল। তিনজনেরই মধ্যে দুইজনের কাছ থেকে আমরা জানতে পেরেছি ইঞ্জিনিয়ারিং। তোর কি?
আমার ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা, তিনজনের মধ্যে তিনজনেরই সবচেয়ে মজার বিষয় ওরা যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তিনজনেরই ভবিষ্যৎ পরিকল্পনা ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে। যাক আলহামদুলিল্লাহ, ভবিষ্যতের পরিকল্পনাটা আমরা একটু জানতে পারলাম।
হ্যাঁ
আমাদের অনলাইন ক্লাসগুলো তো অ্যাক্টিভলি আমি তোমাকে দেখেছি অনলাইন, সেটা তোমাকে কতটুকু বেনিফিট দিছে এবং নাইমস ইংলিশ কেয়ারের অনলাইন ক্লাস থেকে তুমি কি শিক্ষা পাইলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অফলাইন তো করেছো, পরীক্ষা তো দিয়েছো, বাট অনলাইন ক্লাস তোমার কি কাজে দিয়েছে কিনা?
হ্যাঁ। অনলাইন ক্লাস হচ্ছে আমার টাইমটা ওয়েস্ট যেটা যেন না হয়, এটাতে আমার হেল্প করেছে অনেক বেশি।
আচ্ছা ফাইন,
যেহেতু আমার বাসা অনেক দূরে, তো এখান থেকে এখানে যাইতে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো ওয়েস্ট হয়ে যায়। তো এই যে অনলাইন ক্লাসটা হয়েছে তা আমাকে উপকৃত করেছে। তারপরে এই নাইম স্যারের গাইডলাইন যে আমি ফলো করেছি, এই জন্য আমি ইংলিশে অনেকটুকু ইমপ্রুভ করতে পেরেছি।
যাক আলহামদুলিল্লাহ।
East or West, Nayeem Sir is the best.
Oh my God, এত আমি তো এত কিছু আশা করি নাই। যাক, আমি তোমার রেজাল্ট জানার পরে তোমার আব্বুর সাথে আমার মেসেঞ্জারে কথা হয়েছিল। আমি আবার আমার র্যাঙ্ক লিস্ট বারবার চেক করছিলাম, বারবার স্পেলিং চেক করছিলাম যে আসলে দেখতে হবে বারবার, কারণ এখানে অনেক ব্যাপার স্যাপার রয়েছে। আলহামদুলিল্লাহ আমি মানে খুবই গর্বিত। আমি আশা করছি এইচএসসি তো তোমার কাছ থেকে এরকম একটা ভালো ফলাফল। তুমি আর ঢাকায় পড়ো বা যেখানেই পড়ো না কেন কোনো সমস্যা নাই।
Thank you Naim স্যারকে, উনি আমাদেরকে কিছু বলার সুযোগ করে দিয়েছেন। পিতা হিসেবে আমি বলবো, প্রত্যেক পিতামাতাই চায় তার সন্তান ভালো করুক। হ্যাঁ, আমরাও তার ব্যতিক্রম নই, আমরাও চেয়েছি ছেলে ভালো করুক। আর এই ভালো করার পিছনে শুধু চাইলেই হবে না, হ্যাঁ, যেটা আমরা নিজেরাও করে এসেছি সেটা হলো আপনাকে আপনার সন্তানকে গাইডলাইনে নিয়ে আসতে হবে, আপনাকে গাইডলাইন দেখাতে হবে। স্কুলের টিচাররা টিচারদের কাজ করবেন, আপনি বাইরে কোচিংয়ে যান সেটা কোচিংয়ের টিচার করবে, কিন্তু সর্বোপরি আপনার দায়িত্ব আপনার <clears throat> স্টুডেন্টকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে সঠিক পথে নিয়ে যাওয়ার দায়িত্বটা আপনার কাঁধেই পড়ে। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি যতটুকু সম্ভব ওকে গাইডলাইন দেওয়ার। এর ভালো রেজাল্ট হোক বা কে ইঞ্জিনিয়ার হবে, কে ডাক্তার হবে, কি হবে, <clears throat> এই ক্ষেত্রে আমার চাওয়া শুধু মাত্র আমার ছেলের কাছে না, সকল ছাত্রদের প্রতি আমার ইয়া থাকবে যে তোমরা ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, যাই কিছু হও না কেন, সবার আগে তোমাদেরকে একজন মানুষ হতে হবে। হ্যাঁ, সেটা হয়তো হইতে হবে সুযোগ্য মানুষ বলো আর মানবিক মানুষ বলো, হ্যাঁ, এই গুণটা তোমাদেরকে অবশ্যই অর্জন করতে হবে। আর আরেকটা ইয়ে থাকবে আমার ছেলের প্রতিও থাকবে, অন্যদেরও থাকবে, যে তোমরা সব সময় <clears throat> নিজের বাবা মার কথা মেনে চলবে, সৎ পথে চলবে, আর গুরুজনদের কথা অবশ্যই মান্য করবে। আমি সিইউ পরিবারের লোক, নাইম স্যারও সিইউ পরিবারের লোক, সিইউর আমিও সিইউর, আমরা সবাই সিইউ ফ্যামিলির। হ্যাঁ, এই জন্য thank you ওনাকে।
না, আমিও আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই হিসাবে আমাকে গণ্য করার জন্য।
ধন্যবাদ জানাই স্যারকে আমাকে কিছু বলার জন্য সুযোগ দেওয়ার জন্য। তো প্রত্যেক বাবা মা যেটা চায় আর কি, প্রতিটা সন্তানেরকে নিয়ে স্বপ্ন দেখে যে আমার ছেলে ভালো করুক, ভালো পর্যায়ে যাক, জীবনের একটা লক্ষ্য হোক যেটা আরো দশজনের অনুকরণ করতে পারে। তো আমারও এরকমই আছে। তো ওইটার জন্য যে যখন তখন যেখানে সেখানে পড়া নিয়ে বসা বা সবসময় ওর পিছনে লেগে থাকা, এটা আমার মধ্যে ছিল না। পড়তাম, পড়ো তুমি, কিন্তু যেটুকু সময় পড়ো ওই সময়টুকু তুমি মনোযোগ দিয়ে পড়বা। এক এই ছোটবেলা থেকেই এটা একটা জিনিস, ছোটবেলা যখন ওরা কার্টুন দেখতে খুব পছন্দ করতো, হ্যাঁ কার্টুন দেখো তুমি, সমস্যা নেই, তুমি তোমার আগে স্কুলের কাজটা বা পড়ার কাজটা শেষ করো, শেষ করে তুমি তোমার যতক্ষণ ইচ্ছা তুমি দেখো। এক সময় ওরা নিজেরাই হ্যাঁ মা আর দেখবো না, আর ইচ্ছে করছে না, এরকম করলে আমার মনে হয় কোনো বাচ্চা এরকম বাচ্চাদেরকে সুযোগ দিতে হবে, বাচ্চারাও আমাদেরকে সুযোগ দিবে, এটুকুই।
ধন্যবাদ আপনাকে। আমি ওর জন্য সবসময় দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমি আশা করছি ভবিষ্যতে এরকম ফলাফল ধরে রাখবে। অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটি করা হয়েছে, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।